হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? বলতে তো আমাকে হবেই, আমার সন্তানদেরকেও বলতে হবে, খোঁজ খবর নিতে হবে। সবাই একটাই মানে জিনিস যে কি ঠান্ডা, কি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমার সন্তানেরা তোমরা খুব সাবধানে থেকো মা। তোমরা যেমন আমার চিন্তা করো, আমিও তোমাদের চিন্তা করি। সব সময় তোমাদের কথা মনে হয়, সবার কথা আমার মনে পড়ে জানো, তোমাদের প্রত্যেকের কথা আমার মনে পড়ে। আমি নাম ধরে ধরে বলতে পারবো না, কিন্তু আমার প্রত্যেকটা মুখ আমার অন্তরে ভেসে ওঠে। তোমরা সকলে মিলে ভালো থেকো, আর আমার নাতি নাতনিদেরকে তোমরা ভালো রেখো। আর আমার ভিডিও অন্যান্য যেসব মায়েরা, বাবারা, ভাইয়েরা, দাদারা দেখেন, তারাও খুব ভালো থাকবেন আপনারা। আর আপনাদের অনেকজনার সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে ফোনের মাধ্যমে, ফোন করে করে আমাকে বলেন, ফোনেও আমার পরিচয় হয়ে গেছে। তো প্রত্যেক দিন পারণ মন্ত্র কেন বলি, যাতে আমার মায়েরা লিখতে যারা পারে না, হয়তো বুঝতে তাদের অসুবিধা হয়, তাদের জন্য, যাতে তাদের শুনে শুনেও মুখস্থ হয়ে যায়। অজ্ঞান তিমিরান্ধেশ ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এটা হচ্ছে দ্বাদশীর দিন পারণ মন্ত্র করে ভগবানকে প্রণাম করে তারপরে তোমরা প্রসাদ মুখে দিয়ে ব্রত তোমরা ভাঙবে। বোঝা গেল? আর যেহেতু আমি সংকল্প মন্ত্র বলি না, এর আগেই বলেছি সংকল্প মন্ত্র বলার দরকার নেই, কারণ সেটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। যদি কোনো ভুল কোনো অসুবিধার কারণে আমাদের একাদশী না করা হয়, ভগবানের কাছে কথা দিয়ে আমরা পারলাম না, এটা কিন্তু মহা অপরাধ হয়ে যাবে। খুব ভালো থাকবে। আচ্ছা, ব্রত কথা পড়ে পড়ে আমি বলবো না, খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলছি তোমাদেরকে। একটা একাদশী আর একটা একাদশীর রেকর্ড ভেঙে দিচ্ছে। এর আগে পুত্রদা একাদশী আমরা খুব সুন্দরভাবে পালন করলাম পুত্রদের জন্য, বংশবলির জন্য। এবার এই একাদশীটা কিন্তু সম্পূর্ণ নিজের জন্য। এ যে কি মহিমা আর কি সমস্ত কথাবার্তা এখানে দেয়া আছে, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে। যুধিষ্ঠির মহারাজ ভগবানকে বললেন, হে জনার্দন, এই একাদশীর বিষয়বস্তু কি, মহিমা কি, কোন দেবতাকে পূজিত করতে হয় আপনি বলুন। তখন ভগবান বললেন যে এই একাদশীতে কৃষ্ণকে পুজো করতে হবে। যদি তার পুজোতে কোনো বিঘ্ন ঘটে তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে আবার তার নাম জপ করে পুজো করতে হবে। এ তো গেল। আর তদন্তরে দাল্লভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুস্তককে জিজ্ঞাসা করেছিলেন এই একাদশীর কথা, যে হে ঋষিবর, এই মর্ত লোকের মানুষ, কলিযুগের মানুষ ব্রহ্ম হত্যা, গো হত্যা, অন্যের ধন সম্পদ হরণ, মানে নানান পাপ কাজে তারা লিপ্ত হয়ে যাচ্ছে। তাদেরকে উদ্ধার করার একটা সুন্দর সহজ সরল উপায় বলুন, যাতে তারা উদ্ধার হতে পারে। তখন পুলস্ত্য ঋষি বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম প্রশ্ন করেছ। এই যুগে মানুষের সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত পালন করা খুব দরকার। সে কিন্তু বংশকে উদ্ধার করতে পারবে, সে নিজে উদ্ধার হতে পারবে এই একাদশী ব্রত পালন করে। তো এই একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী। ষটতিলা, তিলা কথার জন্য আমি বলছি কি কি করা দরকার। এই একাদশীর মহিমা হচ্ছে তিলের মহিমা, কালো তিল, তিল দিয়ে স্নান করা, তিল খাওয়া, তিলের তেল গায়ে মাখা এবং তিল দান করার কথা বলা হয়েছে। জলের মধ্যে এই দিন তিল মিশিয়ে তোমরা স্নান করবে। গঙ্গার জলে তিল দিয়ে তোমরা তিল জল নিয়ে আচমন করবে, আচমন ভগবানের সামনে পুজোয় বসে। তিল তেল তোমরা খাবে, যদি তিল তেল না পাওয়া যায় রান্নাতে এই দিন তিল ব্যবহার করবে। যারা একটা সবজি বানিয়ে নেবে তারা সেই তিল, কালো তিল দিয়ে সবজিটা বানিয়ে নেবে। এইটুকু তিল মানে সবজির মধ্যে ফেলে দেবে। তিল দান করবে। কাকে দান করবে? ব্রাহ্মণকে দান করবে। এখানে বলা হয়েছে, দেখো একটা কথা, যে এই একাদশীর দিন তুমি যদি কাউকে এক মুঠো তিল দান করো বা একশো গ্রাম, দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি তিল যদি দান করো, সেই তিল জমিতে বোনার পরে জমিতে যত তিল হবে তত বছর পর্যন্ত তোমরা স্বর্গে বাস করবে। এটা বিরাট বড় ব্যাপার, কিন্তু চারটিখানি কথা নয়। দু চার বছরের জন্য কেউ স্বর্গে যাবে না, এমন তার বিচারে স্বর্গ লাভই হলো। তবে আমি বলবো, এটা আমার কথা নয়, বড় বড় ব্যক্তিদেরই কথা, আমরা স্বর্গের আশা করব না, কারণ স্বর্গ হচ্ছে এসি ঘরের মতো, সেখানে যাব, সমস্ত সুখ ভোগ করব, করে আবার এই মর্তে ফিরে আসতে হবে। আরও কঠিন কষ্ট, ওই এসি ঘর থেকে রৌদ্রের মধ্যে বেরোনোর মতো কষ্ট। কাজে স্বর্গের আশা তোমরা কেউ করবে না, তোমরা একটাই টার্গেট করবে ভগবানের উদ্দেশ্যে, যে আমরা যেন বৈকুণ্ঠ ধাম যেতে পারি, আমরা যেন তোমার চরণ লাভ করতে পারি, এই পৃথিবীতে যেন আর আমাদেরকে ফিরে না আসতে হয়। জন্মের কষ্ট আর মৃত্যুর কষ্ট, এ যে কি যন্ত্রণা, শাস্ত্রতের বর্ণনা দেওয়া আছে। তো বিষয় হচ্ছে, এই একাদশীর কথা, এক ব্রাহ্মণী ছিলেন, সেই ব্রাহ্মণী সব কিছু করতেন, পুজো পাঠ, প্রত্যেকটা উপোস, এবং অনেককে অনেক কিছু দেওয়া, কিন্তু সে কাউকে অন্ন কোনো দিন দেয়নি। এমনকি সেই ব্রাহ্মণী বারব্রত করার পরে তার শরীরটা এমনভাবে শুকিয়ে গেছিল, তো সে এত বার ব্রত করেছিল, সে কিন্তু সশরীরে স্বর্গে গমন করেছিল। তখন স্বর্গে সেই ব্রাহ্মণীকে একটা ঘর দেওয়া হয়েছিল, কিন্তু সেই ঘরটা পুরো ফাঁকা, কোনো অন্ন দানা সেখানে ছিল না। তো সে তখন বিষ্ণুকে প্রার্থনা করেছিল, হে বিষ্ণু, আমি জীবনে এত কিছু করলাম, কিন্তু আজকে আমার ঘর ফাঁকা কেন, ঘরে কোনো অন্ন নেই, তাহলে চলবে কি করে আমার? তখন ভগবান বলেছিলেন যে তোমার মনে পড়ে ঋষি তপস্যা করেছিলেন, করে বলেছিলেন কিছু দান করতে, কিন্তু ভগবান একবার রূপ ধারণ করে গেছিলেন সেই ব্রাহ্মণীর কাছে ভিক্ষা করতে, কিন্তু ব্রাহ্মণী ভিক্ষা দেয়নি, একটা মাটির ঢেলা পাত্রর মধ্যে দিয়েছিল রেগে মেগে। তার জন্য তারও পাত্র খালি, তার অন্ন বলতে কিছু ছিল না, পেল না সে। তো ভগবান তো দয়ার সাগর, ভগবান তখন সেই ব্রাহ্মণীকে বললেন, তুমি যে ঘর পেয়েছো সেই ঘরের দরজা বন্ধ করে বসে থাকবে, খুলবে না দরজা কোনোভাবেই। তোমাকে স্বর্গের সমস্ত দেবীরা দেখতে আসবে, যেহেতু তুমি সশরীরে স্বর্গে গমন করেছো তো তাই তোমাকে দেখতে আসবে। তো তখন তারা দরজা খোলার জন্য বলবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি কি বলবে তাদেরকে? যে এই ষটতিলা একাদশীর যে মহিমা, সেই মহিমা আমাকে দিতে হবে। দেবপত্নীদেরকে বলবে, দেবপত্নীরা তোমাকে দেখতে আসবে। তখন এক দেবী এই ষটতিলা ব্রতের ফল দিয়েছিলেন সেই মানবীকে, সেই ব্রাহ্মণীকে। তারপরে সে দরজা খুলেছিল। তখন দেবপত্নীরা দেখে তাকে খুব অবাক হয়ে গেছিল যে এ কেমন শরীর। তো হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা কখনোই উচিত নয়, কিন্তু স্বার্থ অকর্তব্য নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্ন দান করবে। অবশ্যই দান করতে হয়। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে অনায়াসে সমস্ত পাপ থেকে সে মুক্তি লাভ করে। আমি বারবার বলি, কিন্তু আমার ভিডিও যারা দেখেন, আমার সন্তানেরা তোমরা দেখো, আমি বারবার বলি তোমরা এক মুঠো হলেও, এক টাকা হলেও তোমরা দান করবে। একসঙ্গেই দান করতে হবে কোনো মানে নেই। সারা জীবনে তোমরা বস্ত্র, ছাতা, জুতো, মিষ্টি জল, অন্ন তোমরা অবশ্যই দান করবে। কর্ণের কথাও আসে মহাভারতে, কর্ণ স্বর্ণ দান করেছিল, তাকে স্বর্ণ খেতে দেয়া হয়েছিল স্বর্গে, কোনো অন্ন কোনো দিন দান করেনি। কাজেই অন্ন অবশ্যই দান করতে হবে। তো এই ষটতিলা একাদশী বিরাট বড় মহিমা, এই একাদশী কিন্তু পালন করতেই হবে। আর একাদশী পালন করে তিল দান করতে হবে, অবশ্যই তিল দান করতে হবে। তো মায়েরা কেউ কিন্তু বাদ দেবে না বছরের প্রথম। আর এই পৌষ মাস মকর সংক্রান্তি একাদশী খুব ভালো দিনে পড়েছে। কবে পড়েছে আমি বলছি, উনতিরিশে পৌষ, চোদ্দই জানুয়ারি বুধবার, মকর সংক্রান্তি, পৌষ পার্বণ, গঙ্গাসাগরের মেলা। এই দিন পড়েছে ষটতিলা একাদশীর ব্রত। বোঝা গেল? আবারও বলছি, উনতিরিশে পৌষ ইংরেজি চোদ্দই জানুয়ারি বুধবার। আর পারণটা হচ্ছে পরের দিন ভোর পাঁচটা থেকে নটা বেজে আটান্ন মিনিটের মধ্যে পারণ, নটা বেজে আটান্ন মিনিটের মধ্যে। মায়েরা এই একাদশী খুব ভালো করে পালন করো। আর একটা কথা, মকর সংক্রান্তি যেহেতু আসছে মাঘ মাস, আমি অনেক কটা ভিডিও করব, অনেক কটা। তোমরা কিন্তু সবাই ভিডিওগুলো দেখবে। এক একটা ভিডিওতে এক একটা মহিমার কথা বলা হয়েছে। যারা স্নান করতে পারবে তারা করবে, যারা করতে পারবে না তাদের জন্য উপায় বলে দেব। যাদের শরীর খুব খারাপ তাদের জন্য উপায় বলে দেব। যারা একেবারে শয্যাশায়ী খাটে বিছানায় শুয়ে আছো তাদের জন্যও উপায় বলে দেব। এই মাঘ মাস কিন্তু শ্রেষ্ঠ মাস। প্রাতঃ স্নান কিন্তু যারা সুস্থ তারা অবশ্যই করবে, যারা পারবে না তাদের জন্যও আমি বলে দেবো, চিন্তার কোনো কারণ নেই। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।